মিরপুর তেরো নম্বর বটতলা হাটে পাখির পাশাপাশি কিছু মাছও নিয়ে আসছে। দেখি মাছগুলোর দাম জানার চেষ্টা করি। আর এগুলো কি মাছ নিয়ে আসছো?
আঙ্কেল ফাইটার মাছ আনছে।
ফাইটার মাছ, ফাইটার ফিশ, অনেক সুন্দর।
হ্যাঁ, ফাইটার ফিশ। হ্যাঁ,
কেমন দাম এগুলোর?
এগুলো এটার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা একদম নাকি দামাদামি করা যাবে?
হ্যাঁ। না, হ্যাঁ।
আর এটা
আর বড়টার দাম হচ্ছে আড়াইশো টাকা চাচ্ছি।
বড়টা তো আড়াইশো টাকা দাম চাচ্ছ, দামাদামি করা যাবে।
হ্যাঁ,
অনেক সুন্দর। আর কি কি মাছ আছে?
আমাদের কাছে আঙ্কেল গাপ্পি আছে, অ্যাঞ্জেল আছে।
গাপ্পি, অ্যাঞ্জেল কেমন পড়বে অ্যাঞ্জেলের দাম?
হ্যাঁ, অ্যাঞ্জেল আঙ্কেল তিরিশ টাকা জোড়া।
তিরিশ টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, আর কম দামি নেই।
এটা কি সব থেকে কম দাম নাকি আরো কম দামের ভিতরে মাছ আছে? আর কম দামে নাই, এটাই সব থেকে কম দাম।
না। হ্যাঁ, গাপ্পি মাছ এটা।
এটা কি মাছ? গাপ্পি মাছ।
হুম, নব্বই নব্বই নব্বই।
গাপ্পিটা কত? কত টাকা গাপ্পিটা? নব্বই টাকা জোড়া। বাচ্চা নাকি না বড়?
বড় বড়।
বড় না? বাচ্চা দিবে।
হ্যাঁ, একটা বাচ্চা।
আর কি মাছ আছে তোমার কাছে?
আঙ্কেল আমাদের কাছে মলিটা কই? ওই দাঁড়া, হোয়াইট মলি আর
মাছ কি বেচা কেনা হচ্ছে?
হ্যাঁ মাসালা বলে হচ্ছে। তারপর হোয়াইট মলি, ব্ল্যাক মলি আছে।
ব্ল্যাক মলি অনেক সুন্দর। কেমন পড়বে জোড়াটা?
এটা আশি টাকা যাচ্ছে।
আশি টাকা চাচ্ছ।
হ্যাঁ,
আর সকাল থেকে কয় জোড়া বিক্রি হয়েছে?
সকাল থেকে মনে হয় সাত জোড়া আট জোড়া হয়ে গেছে।
সাত আট জোড়া হয়ে গেছে।
হ্যাঁ,
এগুলো কি তোমরা কিনে নিয়ে আসো না বাসা থেকে নিয়ে আসছো?
আমরা পালি আবার বাচ্চা ফুটাই।
বাচ্চা ফুটে আবার বিক্রি করো।
হ্যাঁ, বড় করে
মোটামুটি ভালোই সারা পাচ্ছে, দেখতে পাচ্ছেন মিরপুর তেরো নম্বর পাখির হাটে।
এই এগুলো আমরা বিক্রি হবে আঙ্কেল।
আর এখানে এটা কি এটা বিক্রি হবে?
হ্যাঁ,
এটাও বিক্রি হবে আঙ্কেল।
এটা দাম কেমন চাচ্ছ?
তিনশো তিনশো টাকা যাচ্ছে।
তিনশো টাকা চাচ্ছ। আর এই পাশের এটা, এটা ছাদ নাই?
এটা দুশো টাকা।
না,
না, এটা
ছাদ ছাড়া দুইশো টাকা পড়বে। অনেক সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন, মিরপুর তেরো নম্বর পাখির হাটে আসলে পাবেন।
টাকা পাইছে না।
শুধু কি হাটে বিক্রি করো নাকি
হ্যাঁ
আমরা প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে আসো?
হ্যাঁ,
প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে আসে আপনারা মিরপুর তেরো নম্বরে আসলে পাবেন। মিরপুরে এক এক নম্বরে যাও না?
না, এক নাম্বার যাই না আমরা।
এক নম্বরে যাও না না?
হ্যাঁ,
আচ্ছা, তোমাদের কোনো মোবাইল নাম্বার আছে?
না।
মোবাইল নাম্বার নাই না? তাহলে মিরপুর তেরো নম্বর আসলে আপনারা সুন্দর সুন্দর এই মাছগুলো নিতে পারবেন।
হ্যাঁ
আর সব সর্বনিম্ন হলো তিরিশ টাকা নাকি?
হ্যাঁ, সর্বোচ্চ নিম্নে একশোর উপরে, দেড়শো আছে, আড়াইশো আছে।
আর সর্বোচ্চ কত? মানে আড়াইশো টাকা হলো সব থেকে বেশি আর কি। অনেক সুন্দর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আপনারা আসবেন মিরপুর। মলির বাচ্চাও আছে?
হ্যাঁ, মলির এই যে বাচ্চা আছে।
ও, বাচ্চাও দিয়ে দিছে।
যেগুলো।
বাচ্চা কি বড়োর সাথে ফ্রি নাকি না বাচ্চার দাম আলাদা?
হ্যাঁ, বাচ্চার দাম আলাদা।
বাচ্চা কত করে পড়বে?
বাচ্চা এটার জন্য হচ্ছে পঞ্চাশ টাকা পাঁচ পিস।
পঞ্চাশ টাকা।
আরো কয়েকটা।
এখানে আরো কয়েকটা আছে, অনেক সুন্দর। আহ তোমাদেরকে ধন্যবাদ। তোমার নাম কি?
তানভীর।
তোমার?
লাইন।
তোমার বড় ভাইয়ের? দেখতে পাচ্ছেন সবাই একসাথে আসছে মাছ বিক্রি করতে। আহ সবাইকে ধন্যবাদ।
তুই আছিস?